Yuva sathi যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে, সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করবো, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলে ঠিক।
নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে পেলে যে যুব সাথী যে প্রকল্প যেটা চালু করা হয়েছিল দু হাজার ছাব্বিশ বাজেটে, যেটা টাকা দেওয়ার কথা ছিল আগস্ট মাস থেকে, সেটা কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু ঢুকে যাবে। এবং এক্ষেত্রে কিন্তু ফর্ম জমা কিন্তু শুরু হয়ে গেছে এবং তোমরা কোথায় কোথায় ফর্মটা জমা করবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটা লাইক করে দেবে এবং সবাইকে শেয়ার করো যেন তারা কিন্তু এই ফর্মটা দ্রুত জমা করতে পারে। এবং তুমি কোত্থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো। তো দেখে নেবো এর বিস্তারিত তথ্য। যে সমস্ত মাধ্যমিক পাস তোমরা বেকার রয়েছো তাদের কিন্তু বেকার ভাতা কিন্তু ঘোষণা করে দিল মুখ্যমন্ত্রী।
মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর,
এটা কিন্তু পনেরোই আগস্ট নয়, পয়লা এপ্রিল থেকে কিন্তু দেওয়া হবে যারা এক্ষেত্রে মাধ্যমিক পাস করেছে। নেক্সট হচ্ছে কবে থেকে শুরু হবে এই শিবিরটা। এখানে মুখ্যমন্ত্রী সরাসরি বলে দিয়েছে যে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই শিবিরটা চলবে, যেখানে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা রয়েছে। প্রত্যেক বিধানসভায় কিন্তু একটা করে ক্যাম্প করবে দুয়ারে সরকারের মতো, এবং সেখানে কিন্তু এই ফর্মটা জমা নেওয়া হবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ছুটির ছুটির দিন বাদ দিয়ে। এবং তিনি আরও বলেন যে যারা এখানে ফর্ম জমা করবে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু একটা রসিদ দেওয়া হবে এবং রিসিপ্ট করে নেওয়া হবে। এছাড়াও কিন্তু তাদেরকে একটা ডিজিটাল কিন্তু একটা আইডেন্টিটি তাদেরকে দেওয়া হবে। এবং এই ফর্মটা জমা করার সময় সঙ্গে লাগতে পারে তোমার মাধ্যমিকে রেজাল্ট বা সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র, তার সঙ্গে হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড এবং ফটো কিন্তু তোমাদের লাগতে পারে। এ সমস্ত কিন্তু ডকুমেন্টস নিয়ে তোমরা কিন্তু হাজির হয়ে যাবে।
অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। দুয়ারে সরকার একটা ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
এই প্রকল্পের অধীন প্রথমে পাঁচ বছর মাসে দেড় হাজার টাকা করে পাবে যে সমস্ত বেকার যুবক যুবতীরা আছে, এবং প্রত্যেক পাঁচ বছর পর কিন্তু আবার একটা ভেরিফাই করবে বা স্ক্রুটিনি করবে বা রিভিউ করবে, তারপর কিন্তু পরবর্তী পাঁচ বছর কিন্তু আবার দেবে। এবং এক্ষেত্রে কারা এটা পাবেন এখানে বলেছে, মুখ্যমন্ত্রী বলেছে যে সমস্ত বেকার যুবক যারা অন্য কোনো স্কলারশিপ পেয়ে থাকে, যেমন বিবেকানন্দ স্কলারশিপ বা যুবশ্রী প্রকল্প বা আরও যে সমস্ত সরকারি স্কলারশিপ সেরকম পায়, তারাও কিন্তু পাবে। এছাড়াও যদি ঐক্যশ্রী, মেধাশ্রী বা স্মার্ট কার্ড পায় তারাও কিন্তু এই ভাতা পাবে। যতদিন তারা চাকরি পাবেন ততদিন পর্যন্ত তারা কিন্তু এই ভাতাটা কিন্তু তারা পাবে। যারা এক্ষেত্রে বেকার থাকছে, যাদের বয়স থাকবে একুশ থেকে চল্লিশের মধ্যে। এই সমস্ত প্রকল্প বাদ দিয়ে যদি অন্য কোনো প্রকল্প থাকে, যেমন যেমন হচ্ছে যেমন কৃষিকাজের ক্ষেত্রে কৃষির যে সাহায্যগুলো পায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এটা পাবে না।
তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে। তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে।
এর ব্যাপারে কোনো যখন আরও গুরুত্বপূর্ণ কোনো আপডেট বেরোবে তোমাদের কিন্তু অবশ্যই জানাবো। তাই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে এই ধরনের আরও ভিডিও পেতে। ধন্যবাদ।